বিদ্রোহী কবিতার রচয়িতা কে? ক. রবীন্দ্রনাথ ঠাকুর, খ. কাজী নজরুল ইসলাম, গ. জীবনানন্দ দাশ, ঘ. মাইকেল মধুসূদন দত্ত।
সঠিক উত্তরটি হল খ. কাজী নজরুল ইসলাম।
কোন প্রাণী ঘুমের সময় এক চোখ খোলা রাখে? ক. কুমির, খ. ডলফিন, গ. পেঁচা, ঘ. বিড়াল। সঠিক উত্তরটি হল খ. ডলফিন। বাংলার প্রথম উপন্যাস কোনটি? ক. দুর্গেশনন্দিনী, খ. আনন্দমঠ, গ. বিষবৃক্ষ, ঘ. চন্দ্রনাথ। সঠিক উত্তরটি হল ক. দুর্গেশনন্দিনী। কোন খাবার কখনো পচে না? ক. দুধ, খ. মধু, গ. চাল, ঘ. লবণ। সঠিক উত্তরটি হল খ. মধু। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? ক. আলীবর্দী খান, খ. সিরাজউদ্দৌলা, গ. মুর্শিদ কুলি খান, ঘ. সুজাউদ্দৌলা। সঠিক উত্তরটি হল খ. সিরাজউদ্দৌলা। তাজমহল কে নির্মাণ করেন? ক. আকবর, খ. শাহজাহান, গ. বাবর, ঘ. আওরঙ্গজেব। সঠিক উত্তরটি হল খ. শাহজাহান।
মানুষের শরীরে কত জোড়া পাঁজরের হাড় আছে? ক. 10, খ. 12, গ. 14, ঘ. 16।
সঠিক উত্তরটি হল খ. 12 জোড়া। কোন গ্রহকে সকাল তারা ও সন্ধ্যা তারা বলা হয়? ক. মঙ্গল, খ. শুক্র, গ. শনি, ঘ. বৃহস্পতি। সঠিক উত্তরটি হল খ. শুক্র। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? ক. সাহারা মরুভূমি, খ. গোবি মরুভূমি, গ. অ্যান্টার্কটিকা, ঘ. কালাহারি।
সঠিক উত্তরটি হল গ, অ্যান্টার্কটিকা।
ব্লুটুথ নামটি এসেছে কোন দেশের এক ভাইকিং রাজা থেকে? ক, নরওয়ে, খ, সুইডেন, গ, ডেনমার্ক, ঘ, ফিনল্যান্ড।
সঠিক উত্তরটি হল গ, ডেনমার্ক, রাজা হ্যারাল্ড ব্লুটুথ। বিশ্বের প্রথম ইমেল পাঠানো হয় কোন সালে? ক, 1965, খ, 1971, গ, 1980, ঘ, 1991। সঠিক উত্তরটি হল খ, 1971।
মানবদেহে কয়টি হাড় আছে? ক, 206, খ, 200, গ, 250, ঘ, 220।
সঠিক উত্তরটি হল ক, 206।
পদ্মা নদীর উৎস কোন দেশ? ক, ভারত, খ, নেপাল, গ, ভুটান, ঘ, বাংলাদেশ। সঠিক উত্তরটি হল ক, ভারত।
বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? ক, আমাজন, খ, নীল, গ, গঙ্গা, ঘ, ইয়াংজি।
সঠিক উত্তরটি হল খ, নীল।
বন্ধুরা, আজকের quiz পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় quiz পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন quiz আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।